আপনার বাড়িতে এত গদি মিডিয়া বলছেন আপনি কি বাংলাদেশি লোকেদেরকে এখানে অনুপ্রবেশকারীদের আশ্রয় দিচ্ছেন, কি বলবেন?
না,
আপনি ছিলেন তখন, কি ঘটনা ঘটেছিল সেদিনকে?
কাল আমি স্কুল দিয়ে আসলাম, আমার টেস্ট এক্সাম চলছে। আমি ঘরে গিয়ে নিজের ড্রেসটাও ছাড়তে পারলাম না, তার মধ্যে আমাকে বাইরে বের করা হলো। তারপরে
এসে দরজা নক করলো দুবার, নক করলে বাইরে এসছি, তারপর দেখি ভিডিও চালু করে ক্যামেরা আমার সামনে করলো। এবারে বললো, বল তুই, বল তুই বাংলাদেশি, বল তুই কি করে এসছিস। আর
তোমাদের এমনি আসল বাড়ি কোথায়?
খবর পরিবেশন করে, কোনো অসুবিধা নেই, কিন্তু যদি কাউকে এসে জিজ্ঞেস করে যে বাংলাদেশি কিনা তুমি, তাহলে তার খবর আছে।
হবে ডিটেনশন ক্যাম্পে দেবো, এই সেই এগুলো বলতে হবে ক্যামেরাতে। ওদের বাড়িতে কোনো গার্জেন ছিল না, মা বাবা সব কাজে।
ওরা কটার সময় এসেছিল?
ওই দুপুর 1টা নাগাদ।
মানে আপনারা দেখেছেন গত দুদিন ধরে বিজেপির গদি মিডিয়া এবং তাদের কিছু ইউটিউব চ্যানেল এই যে ঘুনির একটা অঞ্চল, মানে নিউটাউন ইকো পার্কের ঠিক পেছন দিকটায়, 6 নম্বর গেটের পেছন দিকটায়, সেখানে কয়েকটি বস্তি এলাকায় ঘুরে তারা দেখাতে চাইছে এলাকায় হচ্ছে সব অবৈধ বাংলাদেশি ভর্তি হয়ে গেছে, বাংলাদেশি অনুপ্রবেশকারীরা থাকে। এবং যে বাড়িতে তারা ঢুকেছিল, যেটাকে বলা হচ্ছে তারা বাংলাদেশি অনুপ্রবেশকারী এখানে চলে এসেছেন, আমরা সে স্পটে আছি এবং আপনাদের দেখাবো, পুরো সিনারিওটা দেখাবো। এই হচ্ছে এই এলাকাটা। এখন আমরা রাত্রেবেলা এসেছি এই কারণে, রাত্রেবেলা সমস্ত মানুষ কাজকর্ম থেকে ফ্রি হয়ে তারা বাড়িতে ফেরেন, কিন্তু তারা এসেছিল দুপুরবেলায়, খুব চালাকি করে দুপুরবেলা এসেছিল, যাতে করে দুপুরবেলায় কোনো মানুষ বাড়িতে থাকে না, তালা মারা থাকে। তারা বিভিন্ন ঘরে তালা মারা সেই সমস্ত ঘর দেখিয়ে বলার চেষ্টা করেছে যে এসআইআর চালু হওয়ার পরেই নাকি সব বাংলাদেশিরা কাতারে কাতারে পালিয়ে যাচ্ছে। আমি জানি না, হয়তো বর্ডার খুলে রেখেছে বিএসএফ বা অমিত শাহ বা শুভেন্দু অধিকারী, আমি জানি না সেটা, কিন্তু কোনো এখনো পর্যন্ত সেভাবে ধরপাকড় হয়নি। কিন্তু এখানে আমরা যেখানে রয়েছি, এখানে দেখতে পাচ্ছেন এটা পাকা বিল্ডিং, দোতলা বিল্ডিং। এখানে বাড়ির যে ওনার আছে তার সাথেও কথা বলবো। এই বিল্ডিংয়ের নিচে যে ঘরগুলো, সেই ঘরগুলো ম্যাক্সিমামই টিনের দরজা, ঘরগুলো ইনকমপ্লিট বোঝাই যাচ্ছে। এই যে যারা এখানে রয়েছেন তারা কারা? তারা কি বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারী না এখানকারই মানুষ? আমরা সেটা যাচাই করার জন্য আজকে এসেছি যে রিপাবলিক টিভি এবং বিজেপির গদি মিডিয়া কিভাবে মানুষকে, পুরো রাজ্যের মানুষকে বিভ্রান্ত করছে মিথ্যা খবর ছড়িয়ে। এখানে গতকাল যে বাচ্চা মেয়েটিকে, যে স্কুল থেকে সবে ফিরেছে, একটা বাচ্চা মেয়েটিকে যে এবারে সম্ভবত মাধ্যমিক দেবে, তাকে আচমকা তার ঘরে ঢুকে গিয়ে যেভাবে খবর করেছে, সে ঘাবড়ে গিয়ে কিছু বলতে পারছে না ঠিকঠাক। এবং পাশের ঘরে একটা বাচ্চা ছিল তারও, তাদের গার্জেনরা সবাই কাজে কর্মে বেরিয়ে গেছিল। তো আমরা সেই মেয়েটার সঙ্গে কথা বলবো। এই যে আমরা এখন রয়েছে তার সম্ভবত আপনার মা, ঠিক তো? তো এই যে বাচ্চা মেয়েটি, একে দেখিয়ে বলা হচ্ছে এরা নাকি বাংলাদেশি। তুমি কি বাংলাদেশি?
না।
তুমি কি করো?
আমি পড়াশোনা করি।
কোন ক্লাসে পড়ছো?
আমি 10, সামনের বছর মাধ্যমিক দেব।
ওকে, তো কি ঘটনা ঘটেছিল সেদিনকে?
কাল আমি স্কুল দিয়ে আসলাম, আমার টেস্ট এক্সাম চলছে। আমি ঘরে গিয়ে নিজের ড্রেসটাও ছাড়তে পারলাম না, তার মধ্যে আমাকে বাইরে বের করা হলো। তারপরে আমার দাদাকেও বলা হলো, ওটা অফ ক্যামেরা ছিল, আমাদের বলতে বলা হলো যে আমরা বাংলাদেশি, আরও অনেক কিছুই বলতে বলা হলো, সেগুলো আমরা ওখানে বলেছি। আর তারা আমাদেরকে হচ্ছে মানে কি বলবো, হ্যারাস করার চেষ্টা করছিল,
মানে জোর করে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা আর কি।
হ্যাঁ।
তোমার এখানে যে আছো, তোমাদের কি এখানকার ভোটার?
হ্যাঁ।
এখানে কত বছর আছো?
এখানে আমরা, এখানে মা, এখানে আমরা তো সব এখানেই আছি।
তোমার জন্ম কি এখানে?
হ্যাঁ, মারও এখানে, সব এখানে।
ও, তো বুঝতেই পারছেন, এখানে আমি আপনাদের কয়েকটা গুরুত্বপূর্ণ ডকুমেন্ট দেখাবো এর পরের। এই ব্যাপারটা তোমার ইয়ে আছে, আধার কার্ড, ভোটার, তোমার তো ভোটার হয়নি, আধার কার্ড, বাকি অ্যাডমিট কার্ড আছে, দেখাবে একটু। তো বিষয়টা হচ্ছে যে এই বাংলাদেশ থেকে যদি আজকালের মধ্যে আসতো, সঙ্গে সঙ্গে অ্যাডমিট কার্ড হয়ে যেত, আধার কার্ড হয়ে যেত, পড়াশুনো করছে, এখানেই জন্ম, এটা তো সম্ভব নয়। আমি কয়েকটা জিনিস দেখাবো। রিপাবলিক টিভি যেভাবে লাগাতার একটা মুসলিম বিদ্বেষ করছে, নিজের দেশের মানুষকে বিদেশি সাজানোর চেষ্টা করছে, পৃথিবীর কোনো দেশে কিন্তু এই নোংরামিটা করে না। নিজের দেশের নাগরিকদের সুরক্ষিত রাখার চেষ্টা করে প্রত্যেকটা রাষ্ট্র। আর এখানে আমরা দেখছি যে নিজের দেশের নাগরিককে কখনো বাংলাদেশি, কখনো পাকিস্তানি, কখনো রোহিঙ্গা আখ্যা দিচ্ছে, যেটা খুবই লজ্জাজনক। এবং সবথেকে বড় ব্যাপার, রাহুল গান্ধীর সেই হাইড্রোজেন বোমা যে ভোট চুরির ফাইলটা ফাঁস করেছে, সেখানে একজন ব্রাজিলিয়ান মডেলকে দেখিয়ে এখানে বলছে 22খানা ভোটার কার্ড। মানে বিশ্বের কাছে ভারতবর্ষের গণতন্ত্র, নির্বাচন ব্যবস্থা কোন পর্যায়ে নিয়ে গেছে বিজেপি, সেটা পরিষ্কার হয়ে গেছে। এই নিয়ে কোনো খবর করেনি রিপাবলিক টিভি, কিন্তু দেশের মানুষকে বাংলাদেশি তকমা দেওয়ার জন্য কিন্তু একদম উঠে পড়ে লেগেছে। এই যে আপনাদের আমি দেখাই, এটা হচ্ছে অ্যাডমিট কার্ড, এটা হচ্ছে ভোটার কার্ড, এই সরি আধার কার্ড, এটা বার্থ সার্টিফিকেট। আর কিছু লাগবে রিপাবলিক টিভি? গদি মিডিয়াকে একটা জিনিস বলছি, এরপরে যদি এই এলাকায় আসবেন, একটু পিঠে বা শরীরে বুলেট প্রুফ জ্যাকেট বা কম্বল বেঁধে আসবেন, নাহলে খবর আছে। আমরা পাশের ঘরটা দেখাবো। এই যে ভাইটা কোথায়, কাকে ধরেছিল মিডিয়া? মিডিয়া কি এসে কি বললো তোমায়?
আমার এখানে এসেছিল, এসে প্রথম ভিডিও চালু করি না, আমাকে বলছে তোরা এখানে কবে থেকে আছিস, এখন তোদের বাড়ি কোথায়? আমি বলছি তোরা এখানে এসছিস কি করে এসছিস, এইটুখানি আমাকে জিজ্ঞাসা করলো। আমাকে জিজ্ঞাসা করার পরে পাশে যে একটা ছেলে ছিল তার ওখানে গিয়ে ভিডিও করলো। প্রথমে ভিডিও করে তারপরে আমি ঘরে ঢুকলাম। ঢোকানোর পরে মনে করো সামনে এসে দরজা নক করলো দুবার, নক করলে বাইরে এসছি, তারপর দেখি ভিডিও চালু করে ক্যামেরা আমার সামনে করলো। এবারে বললো বল তুই বাংলাদেশি, বল তুই কী করে এসছিস। আর আসল বাড়ি আমাদের এই বসিরহাটে।
তোমাদের এমনি আসল বাড়ি কোথায়? এখানে।
আমি এখানেই জন্ম আমার,
ও,
সব কিছু আছে আমার কাছে ধরতে গেলে।
তো বুঝতেই পারছেন যে গ্রাম অঞ্চলের মানুষ জীবিকার প্রয়োজনে কলকাতা কাছাকাছি এসে বসবাস করছে, কম পয়সা ভাড়া পেয়ে এরকম বস্তি ঘরের মতো, ওদের ভাষায় বস্তি ঘরের মতো ভাড়া নিয়ে রয়েছে, হয়তো 1000, 500, 1500 এরকম ভাড়া নিয়ে থাকছেন, কারণ তাদের রোজগারটা খুব লিমিটেড, 10,000 15, কারণ এদের তো এক্সট্রা ট্যালেন্ট নেই যে বিশাল বড় বড় কর্পোরেট হাউসে বা গভর্নমেন্ট অফিসে চাকরি করবে। ফলে ভাড়াটাও তাদের ইনকামের সোর্স অনুযায়ী খুব নিম্নমানের জায়গায় থাকেন, ছোট ঘরে, কুড়ে ঘরে বা বস্তিতে ভাড়া। এই বাড়িটা যার, এই বাড়িটা আমরা উঁচু দেখেন, এটা কিন্তু দোতলা বাড়ি একটা, তার ভেতরে এই ছোট ছোট করে ঘর। এটা যদি ফাইভ স্টারের মতো খুব সাজিয়ে গুছিয়ে ঘরটা উনি করতেন, দেখা যেত ওই পয়সায় ভাড়া কেউ দিতে পারতো না। কারণ এই ধরনের একটা করে সিঙ্গেল রুম আমাদের সল্টলেকে ভাড়া হচ্ছে 15 থেকে 20 হাজার টাকা। সল্টলেকের কথা বলছি। নিউ টাউনের বিভিন্ন যে কমপ্লেক্সগুলো রয়েছে, সেই কমপ্লেক্সগুলোর মধ্যে এক একটা ফ্ল্যাটের ভাড়া হচ্ছে 20 থেকে অন্তত 30 হাজার টাকা। তো একটা মানুষের ইনকাম যেখানে 10 থেকে 15 হাজার, সেই মানুষটার পক্ষে তো সম্ভব না যে ওরকম জায়গা থাকার, তা তো বস্তিতেই থাকবেন, এটাই নিয়ম। আর গ্রাম অঞ্চলের কৃষিকাজের পরেও অনেক মানুষের এই রোজগারের কোনো মাধ্যম নেই, তারা শহর কেন্দ্রিক হয়, শহরে এসে ছোটোখাটো বিভিন্ন ধরনের কাজ করেন, যে কাজগুলো অনেকের চোখে মনে হতে পারে খুব নোংরা কাজ, কিন্তু এটাই কিন্তু এদের জীবিকার মাধ্যম। এবং সেই মানুষগুলোকেই কিন্তু বারবার দাগিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশি, রোহিঙ্গা ইত্যাদি। এবং এদের প্রত্যেকের কিন্তু অনেকেরই গ্রামের যেমন কাগজপত্র রয়েছে, এখানে রয়েছে। এমনকি এখানে যে কিছু মানুষকে যারা দাগিয়ে দিচ্ছিল বিজেপি এবং তাদের গদি মিডিয়া, তাদের কাছে আমি 47 সালের আগের কাগজও দেখাবো কিছুক্ষণের মধ্যে। এবারে এই আপনার বাড়িতে এত গদি মিডিয়া বলছেন আপনি কি বাংলাদেশি লোকেদেরকে এখানে অনুপ্রবেশকারীদের আশ্রয় দিচ্ছেন, কি বলবেন?
না, আমি তখন ছিলাম, মানে আমাকে আসতে দেরি হয়ে গেছিলো, আমি এসে দেখছি যে ওরা চলে গেছে।
আপনি ছিলেন তখন?
কিন্তু আমি যখন ভাড়া দিয়েছি, এরা কেউ বাংলাদেশি না, এদের প্রত্যেকের ডকুমেন্টস আছে, ডকুমেন্টস দেখেই আমি ভাড়া দিয়েছি। ওদের প্রত্যেকটা ডকুমেন্টস আমার কাছে জমা আছে, সেগুলো আমার কাছে এই মুহূর্তে আছে, আমি এদের ডকুমেন্টস দেখেই ভাড়া দিয়েছি।
এখানে তো অনেকে যেমন গ্রাম থেকে এসছে, অনেকে আবার এখানকারও কয়েক জায়গা দেখছিলাম এখানকারও লোক যারা হয়তো জায়গা জমি নেই বলে ভাড়া বাড়িতে থাকে বা কুড়ে ঘরে থাকে।
হ্যাঁ, ওখানে অনেক লোক আছে যারা মানে মানে অসহায় লোক, একদম ইনকাম করতে পারে না, সেরকম ইনকামের সোর্স নেই, তারা এই ধরনের কাজ বাজ করে। আর সেসব কিছু লোক আমাদের এলাকার লোক এখানে কিছু ভাড়া আছে আমার কাছে।
আপনারা কি এই যে গদি মিডিয়া এসে এই ধরনের একটা মানে মিথ্যা প্রচার করে গেল, এর বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা নেওয়ার কথা ভাবছেন?
আইনে সরকার নিলে ভালো হয় আমাদের, মানে সেটা যদি সরকার যদি আমাদের সমর্থন নেই, সরকার যদি এই মানে এই ব্যবস্থা নেয় তাহলে আমাদের খুবই ভালো হয়।
সামর্থ্য নেই আর কি। ওকে,
এই যে মানে শুভেন্দু অধিকারী প্লাস ওনার গদি মিডিয়া এই যে আমাদের এই যে শান্ত ভারতটাকে অশান্ত করার চেষ্টা করছে, যখন তখন এই যে মানে মানে একটা মানে কি বলে ধর্মবিদ্বেষী একটা ভাবা নিয়ে একটা সবসময় একটা সাম্প্রদায়িকতার একটা কথা।
আপনার এখানে কজন ভাড়াটে আছে?
আমার এইখানে আছে 8-9 জন আছে।
এবার এইখানে একটা জিনিস, সেটা হচ্ছে ধরুন এদের ভাড়া কিরকম, মানে এখানকার ভাড়া ঘরগুলো?
এখানে আমাদের তো এখানে সব দিনমজুর লোক, বা ভাড়াও বেশি না, এদেরকে ওই 1400-1500 টাকা করে ভাড়া নেওয়া হয়।
ওকে, তো এখানে আপনার এই এলাকাতে বাংলাদেশি কেউ দেখতে পেয়েছেন? আছে?
না না, আমার চোখে তো যতটা আমার চোখে আছে আমার সেরকম আমি দেখছি না, আমার চোখে যে আমি দেখছি না বাংলাদেশি এখানে কোথাও।
কিন্তু আমি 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 নিজের অভিজ্ঞতা বলি, আমি এই এলাকাতে আছি ধরুন 88 90 থেকে, ধরুন 90 থেকে আপ ডাউন করা। এই এলাকা তখন পুরো একদম ফাঁকা ছিল, এই সমস্ত জলা জমি ছিল, কিছু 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 বাড়ি ছিল। লোক সংখ্যা বাড়ছে, গ্রাম থেকে শহর কেন্দ্রিক হচ্ছে। এই এলাকাতে আমার দেখা সেটা হচ্ছে গৌরাঙ্গনগর, জ্যোতিনগর থেকে শুরু করে জগৎপুর, মানে ভিআইপি কেষ্টপুর পর্যন্ত এই এলাকার ঘনবসতি এতটা ছিল না। মোটামুটি ধরুন 80-90 থেকে শুরু করে 2000 সাল পর্যন্ত এলাকা পুরো প্যাকটা ভর্তি হয়ে গেল। নিউ টাউন তৈরি হওয়ার পর কর্মসূত্রে বিভিন্ন জেলা থেকে মানুষ এখানে চলে এলো কাজের সোর্সে। আমার চোখের সামনে এগুলো তৈরি হয়েছে। ফলে এখানে বাংলাদেশি যদি বলতে হয় সেটা ম্যাক্সিমাম 99% হচ্ছে হিন্দু, এবং সেটা ওই জগৎপুর গৌরাঙ্গনগর ওই খালপাড়ের দুপারে যে এলাকাটা দেখছেন, এখন আর বস্তি নেই আগের মতো, সব বিল্ডিং হয়েছে, অনেক হাউজিং কমপ্লেক্স হয়ে গেছে। বাংলাদেশি বলতে এটা বোঝায়। কিন্তু এখানে যারা মুসলিম কমিউনিটির মানুষ আছেন তারা বেসিক্যালি কিন্তু এখানকার পুরনো। আপনাদের সেরকম কিছু ডকুমেন্ট আমি দেখাবো এরপরে। ধন্যবাদ আপনাকে। জায়গাটা কেন দেখাচ্ছি আমি বলছি, এই যে বাড়িটা আমরা একটু আগে গেলাম, ঠিক আছে, এখানে কিছু বস্তি বা ওই বাড়ির নিচে যে ছোট ছোট রুম সেখানে ভাড়া থাকেন, যেখানে ওরা গন্ডগোলটা পাকালো। এসে এখানটাতে এসে ঝামেলাটা শুরু হয়। ঝামেলা শুরু হয় এই সাদ্দাম হোসেনের সাথে, এখানে লোকাল ছেলে এবং সচেতন ছেলে। এই যে এই গলি, এই গলি, এই গলি, এই তিন মাথার মোড়, এইখানটা, এই গলিটার মুখে এখানে এসে ঝামেলা হয়। কি করে বুঝলে তারা এই জিনিসটা? তুমি খবর পেলে কি করে?
খবর আমরা ওখানে কাজ করছিলাম আমাদের এলাকাতে। এখন তো প্রত্যেকটা বাড়িতে বাড়িতে এনুমারেশন ফর্ম বিলি হচ্ছে।
এসআইআর ফর্ম বিলি হচ্ছে আর কি, বিএলওর সঙ্গে ঘুরছো,
আমরা না, আমি বিএলএ 2 না, কিন্তু এলাকার মানুষের ফর্ম ফিল আপ থেকে শুরু করে বিভিন্ন হ্যাঁ তথ্য দেওয়া আমরা করছি।
এগুলো বোঝানো আর কি।
তো আমাদের এলাকা যখন এখানে ঢোকে ওরা পিছনের রাস্তা দিয়ে এসেছিল, মেন রাস্তাটা রিপাবলিক বাংলায় ছিল।
কোন কোন চ্যানেল ছিল? রিপাবলিক আর ও
এই যে রাস্তাটা দেখছেন এইটা হচ্ছে মেন রাস্তা, আর এই রাস্তাটা এটা হচ্ছে পেছনের রাস্তা, আমাদের পাড়ার পেছনের রাস্তা।
হুম হুম
তো আমি খবর পেয়ে যখন আসলাম, এসে দেখছি দুটো না, একটা নাবালিকা একটা নাবালক, স্কুল থেকে একটা মেয়ে জাস্ট ফিরেছে, যা আপনি ইন্টারভিউ নিয়েছেন হয়তো সম্ভবত।
এই যাদের ইন্টারভিউ নিলাম,
তাদেরকে ম্যানিপুলেট করে বিভিন্ন রকম কোয়েশ্চেন করা হচ্ছে। তার আগে অফ ক্যামেরায় তাদেরকে বিভিন্ন রকমভাবে ভয়ভীতি দেখিয়েছে, বিভিন্ন রকমভাবে ভয়ভীতি দেখিয়েছে যে চলে যেতে হবে, ডিটেনশন ক্যাম্পে দেবো, এই সেই, এগুলো বলতে হবে ক্যামেরাতে। ওদের বাড়িতে কোনো গার্জেন ছিল না, মা বাবা সব কাজে।
ওরা কটার সময় এসেছিল?
ওই দুপুর 1টা নাগাদ, দুপুর 1টা নাগাদ
মানে তার মানে দুপুরবেলা তো এখানে লোকজন সব কাজে বেরিয়ে যায়।
কাজে বেরিয়ে যায়। এরা বেসিক্যালি যে কাজটা করে ভোরবেলা, একদম কাক ডাকার আগে বেরিয়ে যায়, ভোরবেলা বেরিয়ে যায়। শহরের জঞ্জাল পরিষ্কার করার দায়িত্ব এই সমস্ত গরিব মানুষদের। শহরের জঞ্জাল কুড়িয়ে সারাদিনের 200-500 যা টাকা ইনকাম হয়, এই দিয়ে মাসের ঘর ভাড়া দেওয়া, এই দিয়ে এদের জীবন জীবিকা নির্বাহ করা, সমস্ত কিছু এই দিয়ে। এরা বিভিন্ন আমাদের জেলার বিভিন্ন মানে প্রান্তে থাকতেন, অত্যন্ত গ্রাম এলাকায়, শহরকেন্দ্রিক এলাকা, নিউ টাউনের পার্শ্ববর্তী এলাকা, এখানে এসে ভাড়া থেকে যা দু পয়সা ইনকাম করা যায়, এই কাজটা এরা করে। এটা কি, এটা ওদের অন্যায়? এটা পাপ? ছোট্ট একটা জায়গায় থেকে 1000 টাকা ভাড়া দিয়ে এই ছোট কাজ করাটা, এটাই কি এদের অন্যায়? আর এরা মুসলিম কমিউনিটি থেকে বিলং করে বলে এটা এদের অন্যায়? না ঝাঁ চকচকে চারতলা পাঁচতলা ফ্ল্যাটে এদেরকে থাকতে হবে 15,000 20,000 টাকা ভাড়া দিয়ে? এরকম কোনো ব্যাপার আছে?
এখানে একটা প্রশ্ন, এই যে বারবার বলছে যে এই দেখো প্রচুর ঘরের পর ঘর সব তালা মারা, সব পালিয়ে গেছে।
হ্যাঁ, দুপুরবেলা এসছে, দুপুরবেলা একটা মানুষ, সে যতই গরিব হোক, তার বাড়িতে আপনার মতো আসবাবপত্র, বড় বড় সোফা, বড় বড় ওয়াশিং মেশিন, টিভি নাই থাকতে পারে, তার ডকুমেন্টস আছে, তার সারাদিনের কিছু সঞ্চয় হলো সে রেখে দেয়, সে বাড়ির তালা খুলে রেখে যাবে? কাজে গেছে, তালা মেরে গেছে, বাড়ি ফিরবে, তালা খুলবে।
আপনাদের একটু আমি সিনারিটা দেখাই। এখানে এই মুহূর্তে আমরা রেকর্ডিং করছি, ইন্টারভিউ নিচ্ছি। আশপাশে দেখুন দল বেঁধে এখানে মহিলারা রয়েছেন, বাকি যারা সারাদিন কাজে ছিলেন এদিকে ঘুরিয়ে প্রচুর মানুষ কিন্তু অলরেডি দাঁড়িয়ে গেছেন। আমরা আরো অন্য অন্য মোড়গুলো দেখাবো। সব মানুষ কিন্তু এখন কাজ থেকে ফিরেছেন। আমি ইচ্ছা করে আজকে এই রাত্রেবেলা এলাম, মানে সন্ধ্যাবেলা এলাম এই কারণে, কারণ আমি এখানকার ডেমোগ্রাফি এবং মানুষের জীবনযাত্রাটা জানি যে কখন মানুষ থাকে কখন থাকে না। সেই জন্যই আমি এলাম সন্ধ্যাবেলায়, যে জানি সারাদিন কাজকর্ম করে সন্ধ্যাবেলা মানুষ ঘরে ফেরে, এবং এই ঘরে ফেরার এই জিনিসটা দেখানোর জন্যই আমি ইচ্ছা করে সন্ধ্যাবেলা, না আমিও দুপুরবেলা আসতে পারতাম, তখন কাউকে পেতাম না। তো এই যে মানুষগুলো রয়েছে, এই মানুষগুলোর প্রত্যেকের গ্রামের ডকুমেন্ট রয়েছে, অনেকে আধার কার্ড ভোটার কার্ড এখানে শিফট করেছে। এরকম একটা জায়গায় দাঁড়িয়ে সরাসরি সেই দেশের মানুষকে, বাংলার মানুষকে বলা হচ্ছে তুমি বাংলাদেশি, তুমি রোহিঙ্গা। কিন্তু এর পার্শ্ববর্তী এলাকা গৌরাঙ্গনগর বা জ্যোতিনগর এই এলাকায় হিন্দু বাংলাদেশি যারা রয়েছেন তাদের এলাকায় কিন্তু যায়নি। এই এলাকাটা যেহেতু ঘুনির এই পাশটায়, এই 6 নম্বর গেটের ভেতর দিকটায়, এই এলাকায় কিন্তু যেহেতু একটু মুসলিমদের সংখ্যাটা একটু বেশি, আর মুসলিমরা সংখ্যালঘু হওয়ার কারণে চেষ্টা করে সবসময় গ্রাম থেকে যারা আসে সংখ্যালঘু হওয়ার কারণে চেষ্টা করে সংখ্যালঘু এলাকায় থাকতে, কারণ ওখানে সস্তায় এবং তাদের একই গোত্রের মানুষ থাকেন, অনেকটা সিকিউর ফিল করেন, ওই জন্য তারা এখানে থাকেন, সস্তায় পান ঘর, 1000-1500 টাকার মধ্যে ঘর পাচ্ছেন, 10-12 হাজার টাকা 15,000 টাকা রোজগার করেন, তাদের পক্ষে সম্ভব নয় বড় বড় ফ্ল্যাট নিয়ে থাকার।
একটাই কথা আমি বলবো যে এই রিপাবলিক বাংলা, আমরা সবাই রিপাবলিক বাংলা চ্যানেল সম্বন্ধে আমরা ওয়াকিবহল যে এরা গদি মিডিয়া, বিজেপির পাচাটা দালাল মিডিয়া, এদের কাজ হচ্ছে ধর্মীয় মেরুকরণের রাজনীতি বিজেপি যেটা করে সেটাকেই এরা এডিট করে বিভিন্ন রকমভাবে ম্যানিপুলেট করে মানুষের সামনে পেশ করে, এটা হচ্ছে এদের কাজ।
জানি ফুলফিল করে আর কি।
আপনি একটু আগে যে কথা বললেন গৌরাঙ্গনগর, জগৎপুর, এই যে এলাকার মানুষেরা, এখানে মতুয়া সমাজের মানুষ, রাজবংশী মানুষ বহু বছর ধরে বসবাস করছে। তারা প্রত্যেকে আমাদের এদেশীয় লোক। যারা এখন আপনি এই যে বাড়িটার চিত্রগুলো দেখালেন, হিন্দু মুসলিম প্রত্যেকে আমাদের এদেশীয় লোক, যাদের কাছে ভারতের ভোটার অধিকারের কার্ড আছে, ভোটার কার্ড আছে। আপনি একটা নিউজ চ্যানেল, আমার রিপাবলিক বাংলাকে প্রশ্ন, আপনি কি করে বিচার করবেন কে ভারতীয়, কে বাংলাদেশি, কে রোহিঙ্গা? এই বিচার করার দায়িত্ব ইলেকশন কমিশন নিয়েছে। এসআইআর এর মাধ্যমে হবে ফর্ম ফিল আপ, যারা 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 ভোটার কার্ড যাদের আছে তাদের প্রত্যেকের কাছে ফর্ম দেওয়া হবে, তারা ফর্ম ফিল আপ করে জমা দেবে, তারা বিচার করবে। আপনি এইগুলো কিছু না হওয়ার আগেই, এখনো তো বেরোয়নি, খসড়া লিস্ট এখনো বেরিয়েছে, ফাইনাল রোল এখনো বেরিয়েছে, তার আগেই আপনি কেন মানুষদের কাছে এসে, এই সমস্ত মানুষরা যারা পড়াশোনা জানে না, যারা এই সমস্ত কাজ করে, তারা একটা যদি মাইক্রোফোন এনে তাদের সামনে আপনি দিয়ে দেন, তারা তো এমনি ঘাবড়ে যাবে, তারা কি বলবে? সুতরাং এটা পুরো সম্পূর্ণ যে বিজেপির চক্রান্ত, তাদের দালাল মিডিয়াকে ভিড়িয়ে দিয়ে দেশে রাজ্যে একটা অরাজকতা সৃষ্টি করা, এটা মানুষ কিন্তু ক্লিয়ারলি বুঝতে পারছে।
এই বলা হচ্ছে যে মানুষগুলো চলে গেছে এরা কোথায় গেছে তাহলে?
দেখুন, একটা কথা আপনাকে আমি বলি, এনিউমারেশন ফর্ম প্রত্যেকটা ব্যক্তির হাতে দেওয়া হচ্ছে, যার ফর্ম বিএলও মারফত তার বাড়ি বাড়ি দেওয়া হচ্ছে। আমি বসিরহাট থেকে এসে এখানে আছি, আমি পুরো ফ্যামিলি সমেত আছি। আমার ফর্মটা বিএলও কাকে দেবে? আমার ফর্মটা বসিরহাটে বিএলও কাকে দেবে? তো আমাকে তো সেই ফর্মটা কালেক্ট করে আমাকে জমা দিতে হবে। আপনারা ফাঁদটা পেতেছেন, তো সেটা তো আমাকে করতে হবে। না আমি এখানে কর্মসূত্রে আছি, আমি এখানে বসে থাকলে আমার ফর্ম ফিল আপ হয়ে অটোমেটিকলি জমা হয়ে যাবে। এনুমারেশন ফর্ম ফিল আপ করতে অনেকে গেছে, অনেকে বিভিন্ন কাজের সূত্রে বাইরে গেছে, আর অনেক বিহারি আছে যারা ভোট দিতে গেছে।
কিছু বিহারিও তো ছিল এখানে,
আমাদের বাংলায় প্রচুর বিহারির বসবাস আছে, সেই বিহারিরা ভোট দিতে গেছে। বিহারে ভোট চলছে, আমরা সকলেই জানি।
মানে ওই ঘরগুলো তালা মারা দেখিয়ে মিডিয়া বলছে সব পালিয়ে গেছে বাংলাদেশ।
যে তালামারা ঘরগুলো দেখিয়েছে, বেশিরভাগ ঘর কর্মসূত্রে ওই দিনকেই তারা বাইরে গেছে, তারা বিকেল 4টের আগে ফিরবে। আপনি এমন টাইমে এসে দেখাচ্ছেন, সেই টাইমে তারা বাড়িতে নেই, তারা বাড়িতে নেই। কোনো ঘর হয়তো পরিত্যক্ত, একটা ঘর, সেই ঘরটা পরিত্যক্ত, কোনো ভাড়াটিয়া নেই, তা পরিত্যক্ত ঘর মালিক ওই ঘরটা ওইভাবেই রেখেছে, সেই ঘরটাকে দেখাচ্ছে। আর ওই ঘরটা তো পরিত্যক্ত, ঘরেতে এমনিতেই কেউ থাকে না,
হ্যাঁ, এরকম একটা ঘর দেখছি।
এরকমও ঘর আছে।
তো বুঝতেই পারছেন পুরো কেসটা কি হয়েছে আর গদি মিডিয়া কি দেখাচ্ছে, রিপাবলিক টিভি দেখাচ্ছে। গতকাল আমি আরেকটা ভিডিও দেখিয়েছিলাম যে মুর্শিদাবাদে শেখপাড়া বলে একটা জায়গায় বিএলও গ্রামে ঘুরে বাড়িতে বিলি করার পর একটা মোড়ের রাস্তায় এসে বসেছে চায়ের দোকানের সামনে, এবং সেই বিএলও বসার পরে গ্রামের অনেক মহিলা লোকজন এসে তাকে বলছে আমরা তো বুঝতেই পারছি না ফর্মটা কী করে ফিল আপ করবো। তো অনেকেই ধীরে ধীরে জমতে শুরু করে। সেই খবরটা আমাদের একটা ডিজিটাল মিডিয়া ওখানে করেছিল, তার ফুটেজটা চুরি করে সেটার নাম পাল্টে রামনগর বলে একটা এলাকার নাম দিয়ে সেই খবরটা রিপাবলিক টিভি ওই ফুটেজটা চুরি করে মানুষকে বিভ্রান্ত করার জন্য ছড়িয়ে দেয়। তারপরে ওই ছেলেটি গিয়ে আবার গ্রামে গিয়ে সেই সমস্ত যারা যারা বাইট দিয়েছিল তাদেরকে জিজ্ঞাসা করে আপনারা কেন এসেছিলেন এখানে, বিএলও আপনাদেরকে ফর্ম দিচ্ছিল? বলছে না বাড়িতে দিয়ে এসছে কিন্তু আমরা বুঝতে পারছি না বলে ওনার কাছে গিয়ে বোঝার চেষ্টা করছিলাম। বিষয়টা তাই, আমরা এর আগেও আরএসএস বিজেপি পরিচালিত এই রিপাবলিক টিভির বহু কুকীর্তি ফাঁস করেছি। আপনাদের সামনে আমরা ফাঁস করেছিলাম মুর্শিদাবাদে ওই সামশেরগঞ্জের দাঙ্গায় নাকি মুর্শিদাবাদ থেকে নৌকোয় করে মহিলারা মালদায় পালিয়ে যাচ্ছে। আমাদেরই ছেলেরা সেখানে গিয়ে তাদেরকে যখন জিজ্ঞাসা করে তখন বলছে বিজেপি নেতা আমাদেরকে বলেছে ওপারে চলে যেতে, এটা ফুটেজ হবে, খবর হবে। এবং সেই সমস্ত মহিলা এবং যে গ্রাম থেকে গেছে সেই গ্রামে আমাদের ছেলেরা গিয়ে যখন সেই গ্রামে বাকি হিন্দুরা রয়েছে তাদেরকে জিজ্ঞাসা করছে যে আপনাদের গ্রামের এত হিন্দু ঘর তালা মারা, এত হিন্দু কোথায় গেল? বলছে জানি না, পরে খবরে দেখেছি তারা নাকি ভয়ে পালিয়েছে, কিন্তু আমাদের গ্রামে তো কোনো হামলাই হয়নি। তো এই রকম হচ্ছে বিজেপি আরএসএস পরিচালিত এই রিপাবলিক টিভি। এবং এখানকার মানুষ এতটাই ক্ষেপে আছে, এরপরে রিপাবলিক টিভি যদি আসে পিঠে কুলো বেঁধে বা কম্বল বেঁধে আসতে হবে। এখানে কিন্তু মানুষ খুব ক্ষেপে আছে। সঙ্গে এই মুহূর্তে রয়েছেন মোহাম্মদ আফতাবউদ্দিন, উত্তর 24 পরগনা জেলার পরিষদ সদস্য এবং একই সাথে বারাসাত সাংগঠনিক সংখ্যালঘু সেলের সভাপতি। এখানে যে আপনাদের এরিয়া, আপনার কাজের এরিয়া, এই এরিয়াতে আমরা দেখছি গত দুদিন ধরে বিভিন্ন গদি মিডিয়া, রিপাবলিক টিভি সহ কিছু কিছু ইউটিউব চ্যানেল, তারা লাগাতার দেখানোর চেষ্টা করছে যে এই যে এরিয়াগুলো রয়েছে, বিশেষ করে গরিব বস্তিগুলো, বলছে এরা নাকি সব রোহিঙ্গা, এরা নাকি বাংলাদেশ অনুপ্রবেশকারী। কি বলবেন এই বিষয় নিয়ে?
বাংলার একটা গাদ্দার আছে যে নিজে পূর্ব পাকিস্তান যার মায়ের বাড়ি, সেই গাদ্দারটা তার এক্স হ্যান্ডেল এবং টুইটারে সে বলেছে যে ঘুনি গ্রামে নাকি সব বাংলাদেশি এবং রোহিঙ্গারা বসবাস করে। এবং তার ওই মানে এটার পরেই আমরা দেখছি যে লাস্ট 2-3 দিন ধরে আমাদের এই ঘুনি অঞ্চলে পর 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 সমস্ত গদি মিডিয়াগুলো ঢুকছে এবং তারা সকালবেলা যখন যারা কাজে যায়, দুপুরবেলা সেই ফাঁকা জায়গা ফাঁকা ঘরগুলোকে এসে দেখিয়ে তারা বলছে যে এই সমস্ত ঘরগুলো সব পালিয়ে গেছে এবং এখানে নাকি সব বাংলাদেশিরা থাকে।
পালিয়ে গেছে এসআরএ।
আমি সেই সমস্ত মিডিয়াদের উদ্দেশ্যেও বলবো যে খবর পরিবেশন আপনাদের উপরওয়ালাদের কথাতে আপনারা করেন, ঠিক ভুলভাল খবর পরিবেশন করেন, এটা ঠিক কথাই, কিন্তু তারপর মধ্যেও তো কিছু নিরপেক্ষতা বজায় রাখতে হবে। ওই এই যে গ্রামটা আছে তার পাশেই দেখবেন একটা রাম রহিম বস্তি আছে, দুটো বস্তি, মানে রাম রহিম বস্তি একসাথে হিন্দু মুসলিম সবাই আছে। ওখানে চারটে ঘর বাঁকা আছে, এই পরপর মুসলিম আছে, বাকিগুলো সব হিন্দু আছে। ওরা করেছে কি, ওই মুসলিম বাড়িগুলোকেই শুধু দেখানোকে টার্গেট করছে, পাশে যে হিন্দু বাড়িগুলো আছে সেগুলো দেখাচ্ছে না। আমি হিন্দু আর মুসলিমের মধ্যে ডিভাইডেড করার কথা বলছি না, কিন্তু এই মিডিয়াগুলো, মিডিয়া পার্সন শুধু বোঝাতে চাইছে যে বাংলাদেশি মুসলিমরাই নাই এখানে থাকে। আমি বলি হ্যাঁ, এখানটাতে এই যে বাড়িগুলো আছে আপনারা দেখবেন যে এখানে বাংলাদেশি এরা, কিন্তু বাংলাদেশি মানে কোন সালে আসা, সেই 80-86 সালে এরা আসা, এবং এদের কাছে পঞ্চায়েত থেকে এইগুলো সব পঞ্চায়েত থেকে এদেরকে তখন এখানে তখন হিডকো নেয়নি, অ্যাকোয়ার হয়নি, তখন হিডকোর জমি ছিল না, এটা ভেস্ট জমি ছিল। সেই জমিতে পঞ্চায়েত থেকে পুনর্বাসন দেওয়া হয়েছিল সিপিএমের সময়। এই পুনর্বাসনে বসা এই সমস্ত মানুষগুলো, তাদেরকে বলা হচ্ছে সব বাংলাদেশি এবং রোহিঙ্গা। এই সমস্ত অপপ্রচার করে বাজার গরম করার চেষ্টা করছে এবং এটা একদম শুভেন্দু অধিকারীর কথাতে এই মিডিয়াগুলো আসছে। এবং আমি গতকালকে একটা সমস্যা তৈরি হয়েছিল, একজনের বাড়িতে একটা মিডিয়া ঢুকেছিল এবং সেই মিডিয়া ঢুকে সেই ছেলেটিকে জিজ্ঞেস করছে, তুমি বাংলাদেশ থেকে কবে এসেছো? তার বাপ দাদা 14 পুরুষ, মানে RS record, CS record সব আছে, মানে ফার্স্ট ভারতবর্ষের প্রথম গণতান্ত্রিক যে নির্বাচন, সেই নির্বাচনে তার দাদুর নাম আছে, দাদুর নাম আছে। ঘূর্ণিগ্রাম একটা বনেদি এলাকা এবং এই ঘূর্ণিগ্রামটা আজকে থেকে নয়, বহু বছর আগেকার। সেই পরিবারে একটা ছেলেকে বলছে তুমি কবে বাংলাদেশ থেকে এসেছো? শুনেই তার মেজাজ গেছে গরম হয়ে। স্বাভাবিক, এটা আমাকেও যদি কেউ এসে বলে তুমি কবে থেকে বাংলাদেশ থেকে এসেছো, তাহলে যা হয়, সেও একটু হটটক হয়েছে এবং পরিস্থিতি এরকম উত্তপ্ত হচ্ছে। আমি মিডিয়া পার্সনদের কাছে উল্লেখ করব, খবর যদি করতেই চান সঠিক খবর করুন এবং অপপ্রচার করবেন না, মানুষকে আতঙ্কে রাখবেন না। এমনি ইতিমধ্যে আমরা দেখেছি যে এই এসআইআর আতঙ্কে 7-8 জন মানুষ মারা গেছে এবং তার বেশিরভাগটাই কিন্তু হিন্দু সম্প্রদায়ের মানুষ। এরা মুসলিম মুসলিম করছে, এসআইআর এর আতঙ্কে মারা গেছে এখনো একজন ছাড়া সবই তো হিন্দু পরিবার। এবং গৌরাঙ্গনগর, জগৎপুর অঞ্চল থেকে, কেষ্টপুর থেকে এই ইন্টারজোন পূর্ববঙ্গ থেকে আসা হিন্দু সম্প্রদায়ের মানুষ, মতুয়া সম্প্রদায়ের মানুষ, রাজবংশী সম্প্রদায়ের মানুষ, আজকে তারা নিজেদেরকে অসহায় মনে করছে।
মতুয়া মতুয়া।
তাদের ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, প্যান কার্ড আছে, পাসপোর্ট আছে, সব আছে, তারা ভারতীয় নাগরিক। এখন বিজেপি তাদেরকে সিএ ফর্ম ফিল আপ করাচ্ছে, মানে মানুষকে ভুল বোঝাচ্ছে। আমি সেই সমস্ত মানুষদেরও বলবো, দেখুন ভারতবর্ষে এসেছেন যে কোনো কারণে, জীবন জীবিকার কারণে বা ধর্মীয় কারণে, যে কোনো কারণেই আপনি ভারতে এসেছেন, ভারতবর্ষকে ভালোবেসেছেন এবং ভারতবর্ষ থেকে আপনি যখন করছেন, ভারতবর্ষকে যখন ভালোবাসছেন, তখন একজন মানুষকে ভারতীয় না বাংলাদেশি এই বলার অধিকার আমার মনে হয় মানে মিডিয়াদের নেই। কে দেশি আর কে বিদেশি সেটা ঠিক করবে, নির্বাচন কমিশনেরও ঠিক করার অধিকার নেই, সেটা সরকার ঠিক করবে। তার আগে গদি মিডিয়ারা বলে দিচ্ছে কে বাংলাদেশি আর কে এদেশি। এগুলো কিন্তু বন্ধ করতে হবে, এই অপপ্রচার বন্ধ করতে হবে। আগামী দিনে কিন্তু যদি এরকম এই পরিস্থিতি চলতে থাকে তাহলে গ্রামের মানুষও কিন্তু এবার আর ছেড়ে কথা বলবে না। আজকে দেখছেন যে আপনারা ঢুকবেন, দেখবেন মিডিয়া দেখলেই কিন্তু ওরা রেডি হয়ে আছে, মানে ভুল খবর। হ্যাঁ, মিডিয়া দেখলে মানে এই নয় যে তাদের উল্টোপাল্টা বলবে।